উনি যতদিন ক্ষমতায় আছেন অপেক্ষা করবেন মন্দির জানতে পারবেন বলবেনই না মানে ওনার অ্যাপয়েন্টেড সিকিউরিটি অফিসার বা কি বলে অ্যাডভাইজার উনি যখন বলেছেন যে এইটা ছিল না কোনোদিন হবেও না তো প্রধান উপদেষ্টার কাছে কাপড় পাবেন না এই যে এত ডিসকোর্স হচ্ছে এই যে কথাবার্তা বলছি মানে একটা কথা আমি খুবই হয়ে গেছে বিশেষ করে সরকারি নামটা বলে গেলাম পলিটিক্যাল সায়েন্সের টিচার পিঠে যদি বললেন এইটা হ্যান্ডেল করবে কে বা ম্যান এটা একটা করিডর যদি দেওয়া হয় তাহলে তারপরে নিয়ন্ত্রণ করবে কে বাংলাদেশ পারবে উনি মনে করছেন পারবে আমি নিজেও বলি বলি পারবে না তো কত বড় একটা সিকিউরিটি ইস্যু আমাদের জন্য আমরা ইনভয়েস করছি কিন্তু বলছে যে আমরা কিছু করছি এইটা তো আরও ডেঞ্জারাস যা যাবে কতখানি কী কী বিপদ আছে এই জন্য বাজারে ছাড়ছে তাই যখন দেখছেন যে এটা রেসপন্সটা তত ভালো না তখন একদম আউটলাইট দিয়েছে রাস্তা যখন এরকম করে জনগণের সাথে প্রতারণা তখন জনগণের খুব সতর্ক হওয়া দরকার আমাদের যেটা ওপেনলি করা যাচ্ছে না কোনো একটা সময় আসবে যখন আপনারা বলতে পারবেন না তারা তাদের কাজ করে ফেলবে এরকম হতে পারে এইসব সন্ধের কথা আসলে কেন

যেমন ধরেন হাত করে বললেন যে একটা মাত্র পার্টি ডিসেম্বরে ভোট চাই পলিটিক্সের মধ্যে যাচ্ছি আমি ডাইরেক্টলি কিন্তু আজকে অনেকগুলো পার্টি বলেছে এরকম নয় অনেকে ডিসেম্বরে ভোট চাই আমাকে যদি জিজ্ঞেস করে আমি একটা পলিটিক্যাল পার্টি প্রেসিডেন্ট আমি মনে করি ডিসেম্বরে ভোট থেকে হতে পারে খুব ভালো মতো হতে পারে এবং এরকম বলে দিচ্ছে কেন সেইভাবে একটা সম্পর্কে আমরা আছি এই জন্য কথা বলা করে যেহেতু সময় একটা স্বল্পতা আছে আমি যিনি এই লেখাটা লিখেছেন তাকে আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি মানে সব ঠিক ভেবে চিনতে তিনি লিখেছেন একটা বিষয় আমি একটু বিবোধ করি আমি মনে করছি এটা করা উচিত উনি বলছেন

আপনি কার সাথে খাতির করবেন চিন্তা করে এখন এগুলো বলছে ওই মকদের সাথে আর এখন তো একই রকম জিনিস আর মিয়ানমার গভর্নমেন্ট অস্তিত্ব নেই ওটা যে কই আছে কিভাবে আছে সেটাই আমরা ভালো ভারতে জানতে পারছি অদ্ভুত বিষয় যে আপনি একটা ব্যাপারে দ্বিতীয়ত সম্মত হয়েছে ফরেন সেক্রেটারি বলেছে এটা ফরেন সেক্রেটারি কই আছে আমি তো গত প্রায় বিশ দিন ধরে তারপর চিন্নই পাচ্ছি না

আমি মনে করি এইটা নিয়ে আমাদের অনেক বেশি আলোচনা করার দরকার তাই এই জন্য যে এখন আপনার সিকিউরিটি আপনি নিশ্চিত করতে চান তাহলে আমি মনে করি আমি রাজনীতি বলছি না যত তাড়াতাড়ি একটা ভালো নির্বাচন করে একটা আমাদের নির্বাচনে সরকারকে ক্ষমতায় রাখতে পারি ততই আমাদের জন্য সিকিউরিটি হিসেবে হতে পারে আদারওয়াইজ এগুলো ডিসকাস করলে Eteklerin sütü verdi, eutetin hafta verdi, apurtun bölümüce yine tarafa yapıp yapamayacağımı görmek, amirim takip işini yobi ziytete geliyor. Alınacak bir, burada